এক বোনে প্রশ্ন করছিল যে পাহাড়পুর গিয়া এটা রিভিউটা দেয়া দেওয়ার জন্য, কারণ ওনার বাড়ি হচ্ছে রাজশাহী। তো রাজশাহীর থেকে আমাকে এস এম এস করছে যে এটা আমি দেখাইতাম। তো আসলে ওর রিকোয়েস্টে আমি আসছি পাহাড়পুর, পাহাড়পুরে এই জন্য আমি এটা দেখাইতেছি রিভিউটা। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি প্রত্যেকেই ভালো আছেন। তো একটা কথা আমি আপনাদেরকে জানানো ভুলে গিয়েছি, কারণ আমি এক সপ্তাহ হইল দেশে আসছি, আর এক সপ্তাহ আছে, এক সপ্তাহ পরে চলে যাব আবার। তো এই জন্য কাউকে আর জানানো হয় নাই এবং সবার কাছে আমি আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি, কারণ কাউকে জানাইতে পারি না যারা আমাকে সাপোর্ট দিয়ে আসছিলেন এবং এখনও এখন পর্যন্ত আমাকে সাপোর্ট দিতেছেন। তো এই জন্য আমি সবার কাছে আন্তরিকভাবে দুঃখিত। তো চলুন ভিডিওটা স্টার্ট করি। তো মূল ভিডিওটা হয়েছে বাংলাদেশে প্রথম আইসাই আমি আসলাম পাহাড়পুর এলাকায়, ব্রাহ্মণবাড়িয়া পাহাড়পুর এলাকায়। এখানে আপনারা জানেন অনেকে যে ভিডিওর মধ্যে যারা দেখেন যে ব্রাহ্মণবাড়িয়া পাহাড়পুর এদিক দিয়ে হচ্ছে লিচুর রাজ্য। তো চলে আসলাম এখানে, কিন্তু দুঃখের সাথে বলতে হয় যে একটা লিচু আমি পাই নাই, তবে আত্মীয়র বাড়িতে আসছিলাম, তো এই জন্য ফ্রিজের মধ্যে পাইছি। তো ফ্রিজের মধ্যে পাইয়া ফ্রিজে এটি খাইলাম, খাওয়ার পরে তো বাগানে বের হইলাম। বাগানে বের হইয়া এগুলো আবি যাবি।
বলছেন এক বোন প্রশ্ন করছিল যে উনি নাকি পাহাড়পুরের ইয়েগুলো দেখবে, তো এই জন্য চলে আসলাম পাহাড়পুর। আর এটি হচ্ছে পাহাড়পুরের নমুনা, দেখেন আম গাছে, দেন সাথে হয়ে রয়েছে আম, দেন পুরা গাছে আম, দেখছেন পুরা।
তবে আলহামদুলিল্লাহ লিচু বাদে সব কিছুই পাইছি। তবে এখানে সবচেয়ে মজার কথা হয়েছে যে এখানে লিচু বাদে যতগুলা গাছ আছে সব গাছেরই আমি দেখছি এবং কীরকম, সত্য কথা বলতে আমি আগে মানে দেখছি না এরকম। আর এটা যেটা দেখতেছি না, এটা মনে হয় কি জানি হবে, আমি নামটা ভুলে গেছি। এটা বাজারে অ্যাভেলেবল পাওয়া যায়। আর এগুলো দেন গাছও ধরে রাখছে, মানে এগুলা গাছ আমি জীবনে ফার্স্ট দেখছি। এবং কমলা গাছ এবং অ্যাপল গাছ এগুলো আমি ফার্স্ট দেখছি আর কি এখানে আইসা। আর সবচেয়ে হইছে এটা হইছে বারো মাসের আম গাছ, ঠিক আছে। এটা এই আম ঝরার পরে আবার সাথে সাথে আবার আপনার ফুল দিয়ে দিব আমে। তো এটি হচ্ছে সবচেয়ে আমি ভালো লাগছে, অদ্ভুত একটা জিনিস। তবে ট্রাই করছিলাম এখান থেকে এ ফলের একটা ইয়ে আনতাম, চারা আনতাম, কিন্তু আনতে পারি নাই। তবে আবার যামু গিয়া চেষ্টা করবো কিছু কিছু ফল গাছ এটা সংগ্রহ করার জন্য। এবং সবচেয়ে বেশি আনন্দিত করছে যে এখানের পরিবেশটা, পরিবেশটা কিন্তু এখানের অদ্ভুত, বাড়ির সাথে এরকম বাগান সবচেয়ে বেশি ভালো লাগছে এটা আর কি আমার কাছে।